আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে এটা কোন হাটে আসছেন? এটা আওতাপাড়া হাট।
এটা আওতাপাড়া হাট।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু লাইছিলাম পাঁচটা, দুইটা আছে, তিনটা বেচা হয়ে গেছে।
আচ্ছা, তিনটা বেচা হয়ে গেছে। তো শুরুতে একটা কথা জিজ্ঞেস করা হয় না, আপনার বাসার ঠিকানাটা বলবেন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা।
জি, অরণখোলা। আছে, মানে অরণ এই আওতাপাড়া হাটে আসছেন গরু বিক্রি করতে?
হ্যাঁ, বিক্রি করতে আসছি আমরা অরণখোলা আওতাপাড়া বিক্রি করি।
আচ্ছা, তাহলে জি, বেশি কথা না বলে যখন গরুটা দেখায়।
হ্যাঁ দেখেন,
তো আলিম ভাই, প্রথমে একটা কালো জাতের, কালো কালারের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা করজ বিটের।
করসবি,
হ্যাঁ, ওই দেন চারটা পাও দেখান, লাভি দেখান দর্শকদের।
ষাঁড় বাচ্চা তো এটা, তাই তো?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে?
এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স হতে পারে। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটার দাম চাওয়া পঞ্চান্ন, এখন কম বেশি।
আচ্ছা, পঞ্চান্ন দাম ছাড়া দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে, দেখান,
আমরা লাভিটা একটু দেখাই দিই। হ্যাঁ, ছোট বাচ্চা হিসাবে নাভি কম্বল মোটামুটি যেটুকু আছে ভালোই আছে।
ভালোই আছে।
আচ্ছা, এটা এক নাম্বার গরু।
হ্যাঁ, দ্বিতীয়টা এটা,
দ্বিতীয়টা দেখাই দিই। আচ্ছা, দ্বিতীয়টা সাদা কালারের, সাদা কালো প্রিন্টের গরু, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান গরু ভাই।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা এটাও ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, দেখান।
আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস। আচ্ছা, এটার দাম কেমন রাখতেছেন?
এটার দাম চাওয়া বাষট্টি।
বাষট্টি। দাম দর করার সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় তাহলে দাম দরের সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ, নিতে পারবে।
তো আলিম ভাই, গরুগুলো তো আমরা দেখলাম, যদি কোনো দর্শক গরু নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করে আসতে হবে
আচ্ছা, ফোনে যোগাযোগ করে। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
জিরো সেভেন ডাবল ফাইভ সাতচল্লিশ উনত্রিশ পঁয়তাল্লিশ,
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো আজকে তো এই দুইটা করে দেখাচ্ছেন।
হ্যাঁ, এই দুটাই, পাঁচটা ছিল, তিনটা বেচা হয়ে গেছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।